আমি আজ নিজেকে প্রশ্ন করি, আমি কি সত্যিই সাহসী? আমি কি সেই মানুষ যে ঝড়ের সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে বলতে পারে যা হবে হবে? নাকি আমি সেই মানুষ যে প্রতিটি সিদ্ধান্তের আগে হাজারটা সেফটি নেট বিছিয়ে রাখে যেন পড়লেও ব্যথা না লাগে? আমরা সাহসকে কি ভেবেছি? চিৎকার, আক্রমণ, ঝাঁপিয়ে পড়া। কিন্তু গম্ভীরে গেলে দেখা যায় সাহসের সঙ্গে শব্দের সম্পর্ক খুব কম। সাহস নীরব, সাহস ধীর, সাহস ভিতরের একটা সম্মতি। ওশো একবার বলেছিলেন, fear disappears not when danger ends, but when trust begins. ভয় শেষ হয় না পরিস্থিতি বদলালে, ভয় শেষ হয় ভরসা শুরু হলে। কিন্তু ভরসা কিসে? ভরসা অন্যের ওপর নয়, নিজের জীবনের ওপর। আমরা যখন বলি আমি ভরসা করতে পারি না, তখন আমরা আসলে মানুষকে দোষ দিই। কিন্তু সত্যি কথা হলো, আমরা মানুষকে নয়, আমরা জীবনকেই ভরসা করতে পারি না। আমরা ভাবি জীবন মানে দুর্ঘটনা, জীবন মানে বিশ্বাসঘাতকতা, জীবন মানে হঠাৎ সব কিছু হারিয়ে ফেলা। কেন? কারণ আমরা জীবনকে দেখেছি নিজেদের আহত চোখ দিয়ে। একবার কেউ কথা রাখেনি, আমরা সিদ্ধান্ত নিয়েছি আর কাউকে বিশ্বাস করব না। একবার কিছু ভেঙে গেছে, আমরা ভেবেছি ভাঙনই জীবনের নিয়ম। কিন্তু জীবন তো আমাদের অভিজ্ঞতার চেয়েও বড়। জীবন আমাদের ব্যথার ইতিহাস নয়, জীবন হচ্ছে এই মুহূর্ত, এই শ্বাস, এই উপস্থিতি। যে মানুষ জীবনকে ভরসা করতে পারে, সে জানে আমি পড়ব, আমি উঠব, আমি আবার হাঁটব। এটাই সাহস। ভরসা মানে নিশ্চয়তা নয়। আমরা ভরসা করতে ভয় পাই কেন? কারণ আমরা নিশ্চয়তা চাই। আমরা চাই আগে বলো শেষটা কি হবে, আগে দেখাও ফলাফল কি। কিন্তু জীবন কোনো সিনেমা স্ক্রিপ্ট না। ভরসা মানে হলো শেষটা না জেনেও হাঁটা। ওশো বলতেন, the moment you ask for guarantee, you have already lost trust. যেদিন তুমি নিশ্চয়তা চাও, সেদিন তুমি ভরসাকে হত্যা করো। সাহসী মানুষ বলে না সব ঠিক হলে আমি শুরু করব। সে বলে আমি শুরু করছি, দেখা যাক কি হয়। আর এখানেই ভয় আর সাহসের পার্থক্য। ভয় বলে আমি নিরাপদ থাকতে চাই, আর সাহস বলে আমি জীবিত থাকতে চাই। নিজের ওপর ভরসা সবচেয়ে কঠিন যুদ্ধ। অন্যের ওপর ভরসা না করা সহজ, নিজের ওপর ভরসা করা ভয়ঙ্কর কঠিন। কারণ নিজের সব মুখোশ আমরা নিজেরাই জানি। আমরা জানি কোথায় আমরা পালাই, কোথায় আমরা মিথ্যে বলি, কোথায় আমরা অর্ধেক চেষ্টা করি। তাই আমরা ভাবি আমি নিজেকেই ভরসা করব কিভাবে। কিন্তু ভরসা মানে পারফেকশন নয়। ভরসা মানে হলো আমি পড়ব, কিন্তু নিজেকে ছেড়ে যাব না। আমি ভুল করব, কিন্তু নিজের বিরুদ্ধে দাঁড়াবো না। সাহসী মানুষ নিজেকে এই প্রতিশ্রুতি দেয়, আমি নিজেকে একা ফেলে যাব না, যেখানেই যাই। আর এই আত্মভরসাই জন্ম দেয় আত্মসম্মানের।
ভরসা করলে আঘাত লাগে, হ্যাঁ, এটাই সত্য। কেউ কখনো বলেনি ভরসা করলে কষ্ট হবে না। ওশো বলতেন, trust and you will be hurt, don't trust and you will be dead inside. হ্যাঁ, ভরসা করলে আঘাত লাগে, কিন্তু ভরসা না করলে তুমি বেঁচে থেকেও মৃত। ভরসা করলে তুমি কাঁদবে, ভরসা না করলে তুমি অনুভবই করবে না। আর অনুভব না করা এর চেয়ে বড় মৃত্যু আর কি। সাহসী মানুষ ব্যথা বেছে নেয়, কারণ সে জানে ব্যথার মধ্যেই জীবন স্পন্দিত। ভরসা মানে নিয়ন্ত্রণ ছাড়া। আমরা ভরসা করতে পারি না, কারণ আমরা নিয়ন্ত্রণ ছাড়তে চাই না। আমরা চাই মানুষ যেমন হওয়া উচিত, ঘটনা যেমন হওয়া উচিত, কিন্তু জীবন উচিত শব্দটা বোঝে না। ভরসা মানে হলো আমি ছেড়ে দিচ্ছি, আমি এই মুহূর্তকে নিজের মতো হতে দিচ্ছি। ওশো বলতেন, when you drop control, life starts dancing. নিয়ন্ত্রণ ছাড়লেই জীবন নাচতে শুরু করে, আর যে নাচতে দেয় সেই সাহসী। সাহস মানে পাহাড়ে উঠে লাফ দেওয়া নয়, সাহস মানে ভিতরের খাদে তাকিয়ে চোখ না ফেরানো। ভরসা হলো একটা ভিতরের ঝাঁপ, কেউ দেখছে না, কেউ বাহবা দেবে না, শুধু তুমি আর তুমি। তুমি কি নিজেকে বলতে পারো তুমি প্রস্তুত? এই লেখা কোনো সিদ্ধান্তে পৌঁছয় না, কারণ জীবনও পৌঁছয় না। এটা শুধু একটা থামা, একটা গভীর শ্বাস, নিজেকে প্রশ্ন করার মুহূর্ত। আমি কি সাহসী, নাকি আমি শুধু নিরাপদ? আমি কি ভরসা করি, নাকি শুধু হিসেব করি? মনে রেখো, সাহসী সেই নয় যে ভয় পায় না, সাহসী সেই যে ভয়ের মধ্যেও ভরসা করতে পারে। আর ভরসা একদিনে আসে না, এটা জন্মায় নীরব সম্মতিতে, নিজের সঙ্গে, জীবনের সঙ্গে। Arindam সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে আজ আপনারা শুনলেন একটি আত্মসমালোচনামূলক আত্ম অনুসন্ধান। সাহসী সেই যে ভরসা করতে পারে। আমাদের আজকের বড় বার্তাটি হল, সাহস মানে ভয়হীন হওয়া নয়, সাহস মানে ভয়ের উপস্থিতিতেও জীবনকে হ্যাঁ বলা। যে মানুষ ভরসা করে সে জানে আঘাত আসতে পারে, ভাঙন আসতে পারে, কিন্তু জীবন থেমে থাকে না। ভরসা করলে তুমি নিশ্চিত ভবিষ্যৎ পাও না, কিন্তু তুমি জীবিত বর্তমান পাও। আর যে মানুষ জীবনের ওপর ভরসা করতে শেখে সে আর পরিস্থিতির দাস থাকে না, সে নিজেই তার যাত্রার সঙ্গী হয়ে ওঠে। কারণ সত্যিকারের সাহস জন্মায় নিয়ন্ত্রণ থেকে নয়, ভরসা থেকে।
Arindam Sengupta অফিসিয়াল জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।